কাহারালে পাট ও পাট বীজ উৎপাদনের চাষীদের দিনব্যাপী প্রশিক্ষণ অনুষ্ঠিত। নিজস্ব প্রতিবেদক রশিদুল ইসলাম। সোমবার সকাল 11টায় উপজেলা পরিষদ হলরুম, উপজেলা প্রশাসন ও পাট অধিদপ্তরের আয়োজনে দিনব্যাপী পাট উৎপাদনকারী চাষী প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। পাট অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন উন্নত প্রযুক্তি নির্ভর পাট ও পাট বীজ উৎপাদন এবং সম্প্রসারণ প্রথম সংশোধিত শীর্ষ প্রকল্পের আওতায় প্রশিক্ষণ 75 জন পাট চাষী অংশগ্রহণ করেন। কাহারাল উপজেলা নির্বাহী অফিসার মা হামিনুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন। ভার্চুয়াল বক্তব্য দেন মহাপরিচালক জিনা তারা, অতিরিক্ত সচিব, পাট অধিদপ্তর, ঢাকা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাট অধিদপ্তরের অতিরিক্ত সচিব সুব্রত শিকদার। বক্তব্য রাখেন পাট উন্নয়ন কর্মকর্তা অনিশ মালাকার, আঞ্চলিক কর্মকর্তা, পাট উন্নয়ন কর্মকর্তা অসীম কুমার মালাকার, উপজেলা সহকারী মৎস্য কর্মকর্তা মাহ আবুল কালাম আজাদ ও কাহারাল উপজেলা পাট অধিদপ্তরের সহকারী পাট উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ আশরাফ আলী প্রমুখ।
ধরেন যে আমি এনার ধান কিনে খাচ্ছি, ইনি মানে কীটনাশক প্রয়োগ করার জন্য আরেকজনকে বলছে, এরকম হয় না? যারা গ্রাম অঞ্চলে যারা কীটনাশক দেয় ধান বা বিভিন্ন ধরনের ফসলের প্রতি, এত ইনি বলছে ঠিক আছে আমাকে ওখানে একটু ওই যে মাজরা পোকা মারা বিষ দিয়ে দিস.